Hello my beautiful people, welcome to my garden video. আজকে আমার বাগানে আরেকটি নতুন স্পাইডার ট্রিস হ্যাঙ্গিং অ্যাড করতেছি। সকাল থেকে বসেছিলাম, হুট করে মনে পড়লো বসে না থেকে বাগানে কিছু একটা অ্যাড করি, তো লেগে পড়লাম কাজে। আইসক্রিমের পটগুলোকে ফেলে না দিয়ে আপনারাও চাইলে আমার মতো এভাবে কাজে লাগাতে পারেন। পটগুলোকে আগে থেকে ছিদ্র করে নিয়েছিলাম, দড়িগুলোকে মেপে মেপে গ্যাস লাইটের সাহায্যে কেটে নিলাম। মোটামুটি সবগুলোতে একই প্রসেসিং ব্যবহার করলাম। তারপর ঝুলিয়ে রাখার জন্য একটা বাঁশে দড়ি বেঁধে নিলাম। তারপর দড়িটাকে কেসির সাহায্যে ফোতার মধ্যে ঢুকিয়ে দিলাম। এটা মোটামুটি রেডি। এখন ঝুলিয়ে দিয়ে পটগুলোতে মাটি দিয়ে পূর্ণ করে নিচ্ছি। এখানে কোনো প্রকার আমি সার ব্যবহার করতেছি না। আমি এখানে এক বছরের পুরনো গোবর সারের সাথে নর্মাল মাটি মিক্স করেছি। মাটি দেওয়া হলে পানি দিয়ে নেব। তারপর অন্য টবে লাগানো স্পাইডার ট্রিস থেকে গাছগুলোকে তুলে পটগুলোতে লাগিয়ে নেব। অনেকেই বলবে এত শত পট এই কি গাছগুলো বাড়বে? তাদেরকে বলবো পরিশ্রম করলে সবই সম্ভব। কথায় বলে পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি। কেসির সাহায্যে মাঝ বরাবর ফুটো করে গাছগুলোকে এক এক করে লাগিয়ে নিলাম। লাগানো শেষে অল্প পরিমাণে পানি দিয়ে দেব। নিজের কাজ নিজে করার পরে সুন্দর হলে আনন্দে নাচানাচি করতে মন চায়। এইটা আরও এক বছর আগে লাগিয়েছি, দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। তো আজকে এতটুকু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।